আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটা সিস্টেম এবং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যে সিস্টেম এবং প্ল্যাটফর্মকে ব্যবহার করে শুধুমাত্র আপনার হাতের মোবাইল ফোনটি দিয়েই ইন্টারনেটকে কাজে লাগিয়ে ঘরে বসে ইনকাম করতে পারবেন হাজার হাজার টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনারা যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন তাদের জানা থাকার কথা যে এখনও অবধি অনলাইন ইনকাম রিলেটেড কোনো ফেক ইনফরমেশন এই চ্যানেলে শেয়ার করা হয়নি এবং আজ পর্যন্ত এই তিন বছর ইউটিউব ক্যারিয়ারে হয়তো অনলাইন ইনকাম রিলেটেড ভিডিওই শেয়ার করেছি আমি দুইটা বা তিনটা, এটা তিন নাম্বার হবে। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন যে এই ভিডিওতেও কোনো ফেক ইনফরমেশন আমি শেয়ার করবো না। এবং এইখানে যে প্ল্যাটফর্মটাকে আমি আপনাদের সামনে পরিচয় করে দেবো, এখানে রেফার করতে না পারলেও আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে যে আপনার অটো ইনকাম হবেই হবে, অবশ্যই অবশ্যই অটো ইনকাম হবে। দেখুন, এরকম কথা তো বিভিন্ন প্ল্যাটফর্মের প্রতিনিধিরাই বলে, কিন্তু এরপরে কিন্তু দেখা যায় যে দুই তিন মাস পার হয়ে যায় কিন্তু কোনো প্রকার অটো ইনকাম পাওয়া যাচ্ছে না। কিন্তু এই যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে এখানে আপনি অটো ইনকাম অবশ্যই অবশ্যই পাবেন। কেন পাবেন আসুন দেখাচ্ছি। দেখুন, প্রথমত এই octopus ai ইউনিভার্সকে ব্লক চেনের উপর ছেড়ে দেওয়া হয়েছে। That's mean এই octopus এর যিনি ক্রিয়েটর বা যিনি এটাকে তৈরি করেছে, সেও যদি এটার মধ্যে কোনো কারসাজি করার চেষ্টা করে সে কিন্তু পারবে না, কারণ এই প্ল্যাটফর্মটাকে সে তৈরি করেছে ঠিকই, কিন্তু ছেড়ে দিয়েছে ব্লক চেনের উপরে, এবং ব্লক চেনের উপর ছেড়ে দেওয়ার কারণে এটা তার হাতের বাইরে চলে গেছে এবং চাইলেও এটার মধ্যে কোনো প্রকার কারসাজি সে করতে কখনোই পারবে না। আচ্ছা, এবার ইনকাম প্ল্যানটা সম্পর্কে আলোচনা করি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, এখানে বেশ কিছু লেভেল আছে, আমি আমার স্ক্রিনে দেখানো ট্রাই করছি। এখানে এক নাম্বার লেভেলের ভ্যালু ছয় ডলার, দুই নাম্বার লেভেল সেটার ভ্যালু পনেরো ডলার, তিন নাম্বার লেভেল ত্রিশ ডলার, চার নাম্বার ভ্যালু হচ্ছে আপনার পঞ্চাশ ডলার। এইভাবে দশটা লেভেল আছে। দশ নাম্বার লেভেলের ভ্যালু হচ্ছে এক হাজার ডলার। আমি জাস্ট চারটা লেভেল সম্পর্কে আলোচনা করব, বাদ বাকিগুলো আপনার এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন, এইখানে সর্বমোট পাঁচটা হাইব্রিড ম্যাট্রিক্সে আপনার ইনকাম হবে। প্রথমত আপনি যখন লেভেল ওয়ানে কাজ শুরু করবেন, ছয় ডলার সমমূল্যের যেই ভ্যালুটা, তো এইখানে যখন কাজ শুরু করবেন আপনার ইনকাম ম্যাট্রিক্স পাবেন দুইটা। এই দুইটা ইনকাম ম্যাট্রিক্স হচ্ছে অক্টা থ্রি এবং অক্টা সিক্স। আমি স্ক্রিনে দেখানোর ট্রাই করছি। এইখানে দেখুন, এই যে অক্টা থ্রি হচ্ছে এরকম, যেখানে তিনটা ঘর আছে, আর অক্টা সিক্সে ছয়টা ঘর আছে। এই কারণেই কিন্তু এটার নাম অক্টা থ্রি এবং অক্টা সিক্স। কি ব্যাপারটা ইন্টারেস্টিং না? আচ্ছা, এবার ইনকাম প্ল্যানটা আলোচনা করি। এইখানে দেখুন বেশ কিছু ছবি দিয়ে চিহ্নিত করা আছে এই প্রত্যেকটা ঘরগুলোকে। তার মধ্যে এই যে মানি ব্যাগ চিহ্নিত যে ঘরগুলো আছে না, শুধুমাত্র এই ঘরগুলো পূরণ হলেই আপনি ইনকাম পাবেন, বাদ বাকি ঘরগুলো পূরণ হলে কিন্তু কোনো ইনকাম পাবেন না। তো যখন আপনার ডাউনে কোনো একজন ম্যান বসবে, তখন কিন্তু অক্টা থ্রিতে এই এক নাম্বার ঘর পূরণ হবে আর অক্টা সিক্সেও এক নাম্বার ঘর পূরণ হবে। কি বলেছিলাম যে শুধুমাত্র এই যে অক্টা থ্রিতে এক নাম্বার ঘরের যে ছবিটা আছে, এই ছবিটা চিহ্নিত ঘর পূরণ হলেই আপনি ইনকাম পাবেন। সো এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন আড়াই ডলার, কেননা এই এক একটা ঘরের ভ্যালুই হচ্ছে আড়াই ডলার। আর অক্টা সিক্সে এক নাম্বার ঘর পূরণ হলে কোনো ইনকাম পাবেন না, এটা চলে যাবে আপনার আপলাইনের কাছে, কারণ এইখানে ছবিটাই বলে দিচ্ছে ইনকাম পাবেন নাকি পাবেন না।
এরপরে দ্বিতীয় নাম্বার ম্যান যখন বসবে তখন কিন্তু আপনার অক্টা থ্রিতে দুই নাম্বার ঘর পূরণ হবে, অক্টা সিক্সে দুই নাম্বার ঘর পূরণ হবে, অক্টা থ্রি থেকে পাবেন আপনি আড়াই ডলার, অক্টা সিক্সের ইনকামটা আপনার আপলাইনের কাছে চলে যাবে। একইভাবে আবার যখন তিন নাম্বার ম্যান বসবে, অক্টা থ্রিতে কোনো অক্টা থ্রিতে তিন নাম্বার ঘর থেকে আপনি কোনো ইনকাম পাবেন না, অক্টা সিক্সে তিন নাম্বার ঘর থেকে আবার আপনি আড়াই ডলার পাবেন। অক্টা থ্রির যে ইনকামটা ওইটা কিন্তু রিসাইকেল হয়ে আপলাইনের কাছে চলে যাবে। একইভাবে চার নাম্বার ম্যান বসলে আপনার অক্টা সিক্সে চার নাম্বার ঘর পূরণ হবে, আবার অক্টা থ্রিতে কিন্তু চার নাম্বার ঘর নেই, এখন কোথায় যাবে? এখন এক নাম্বার ঘর পূরণ হবে এবং এক নাম্বার ঘর থেকে পাবেন আপনি আড়াই ডলার। অক্টা সিক্সের চার নাম্বার যে ঘরটা এটা থেকে আপনি আড়াই ডলার, তার দুইটা একসাথে ম্যাচিং করে কি হলো পাঁচ ডলার। একইভাবে পাঁচ নাম্বার ম্যান যখন বসবে অক্টা সিক্সে কিন্তু পাঁচ নাম্বার ঘরই পূরণ হবে ক্রম সিরিয়াল অনুযায়ী, এবং অক্টা থ্রিতে কিন্তু দুই নাম্বার ঘরের সিরিয়াল তখন। তো কি হচ্ছে দেখুন, ছবি দেখে নিজেরাই মিলিয়ে নিন। এই অক্টা থ্রি থেকে আড়াই ডলার, অক্টা সিক্সে দেখুন এখানেও কিন্তু একই ছবি আছে, এখান থেকেও আড়াই ডলার। তো দুইটা একসাথে মিলে এখনো কিন্তু পাঁচ ডলার পাচ্ছেন। সো এভাবে আপনার অক্টা সিক্সের এবং অক্টা থ্রি মিলিয়ে লেভেল ওয়ান থেকে আপনার সর্বমোট একটা সাইকেলে ইনকাম আসে হচ্ছে সাড়ে সতেরো ডলার, ঠিক আছে? তো এরপরে বাকি এক ডলার আছে, ছয় ডলার তো লেভেলের ভ্যালু, এখানে পাঁচ ডলার আসলো হিসাব, আড়াই ডলার আড়াই ডলার, আর বাকি এক ডলারটা চলে যাবে হচ্ছে রয়্যালিটি ফান্ডে। তো রয়্যালিটি ফান্ডে এটা কারা পাবে? এটা টপ লিডাররা পাবে, এটা আপনিও পাবেন একটা সময়। আপনি কখন পাবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, একটু পরে বলছি, জাস্ট একটু মাথায় রেখে দিন। এরপর আমরা চলে গেলাম লেভেল টুতে। লেভেল টুতে গেলে আপনি পাবেন এখন তিনটা হাইব্রিড ম্যাট্রিক্স, এবং এটার ভ্যালু কত যেন বলেছিলাম, পনেরো ডলার। তো পনেরো ডলারের এই সমমূল্যের যে লেভেলটা আছে, এই লেভেলের মধ্যে যে তিনটা ম্যাট্রিক্স, এই তিনটা ম্যাট্রিক্সের মধ্যে অক্টা থ্রি, অক্টা সিক্স এবং অক্টা টেন। এই যে আমি ভিডিওর শুরুতে কিন্তু বলেছিলাম আপনাদের যে এখানে নিশ্চিত একটা অটো ইনকামের ব্যবস্থা আছে, আপনি রেফার করতে পারেন আর না পারেন, auto income hundred percent guarantee আপনি অবশ্যই পাবেন, ঠিক আছে? এই হচ্ছে অক্টা টেন। যে অক্টা টেনটাকে আমি পরিচয় করিয়ে দিই, অক্টা থ্রি আর অক্টা সিক্সের হিসাবে একটু বলি। অক্টা থ্রি আর অক্টা সিক্স লেভেল ওয়ানের মতোই, এই একই রকম দেখতে, জাস্ট পার্থক্য হচ্ছে যে এক একটা ঘর পূরণ হলে এখান থেকে আপনি পাঁচ ডলার পাবেন। এক নাম্বার ঘর হলে ঘর পূরণ হলে আপনি পাঁচ ডলার, দুইটা যদি একসাথে কখনো ম্যাচিং করে তাহলে দুইটা একসাথে আপনি দশ ডলার পর্যন্ত পাবেন। জাস্ট অক্টা টেনের হিসাবটা বোঝাই। অক্টা টেনে এইখানে দুই হাজার ছেচল্লিশটা ঘর আছে, টপ থেকে বটম পর্যন্ত দশটা লাইন, এই দশটা লাইনে দুই হাজার ছেচল্লিশটা ঘর, এবং এই প্রত্যেকটা ঘরের এক একটা ঘর পূরণ হলে আপনি পেয়ে যাবেন তিরিশ সেন্ট। বুঝাচ্ছি, কারণ হচ্ছে এই যে পনেরো ডলার, এখান থেকে পাঁচ ডলার চলে যাবে অক্টা থ্রিতে, আবার পাঁচ ডলার চলে যাবে অক্টা সিক্সে, বাকি তিন ডলার চলে যাবে হচ্ছে অক্টা টেনে। এই তিন ডলার আবার দশটা ভাগ হবে। কয়টা ভাগ? দশটা ভাগ। এটাই মজা যে একটা আইডি যদি ক্রিয়েট হয় ইনকামের ভাগ হবে দশটা।
তাও অক্টা টেনের মাধ্যমে। সো আপনার টিমের মধ্যে কোনো একজন যদি এই লেভেল টুতে আইডি করে তাহলে ইনকাম কয় ভাগ হবে? দশটা ভাগ হবে। তো দশটা ভাগ দশ জনের আইডিতে চলে যাবে। তার মানে হচ্ছে একটা টিমের মধ্যে যদি দশজন মানুষ থাকে, তার মধ্যে যদি একজন অ্যাক্টিভলি কাজ করে আর বাকি নয় জন ওই আপনার মতো অ্যাক্টিভলি কাজ করতে পারে না, এরপরও কিন্তু তাদের আইডিতে ইনকাম ঢুকবে এবং প্রতিদিনই দেখা যাবে যে তিরিশ সেন্ট বা ষাট সেন্ট একটা দুইটা করে ভাগ আপনার এখানে আসতেই থাকবে। আর বাকি যে দুই ডলার, এই দুই ডলার চলে যাবে রয়্যালিটি ফান্ডে। এটা রয়্যাল লিডাররা পাবে, যখন আপনি রয়্যাল লিডার হবেন তখনও আপনি পাবেন। এই ছিল লেভেল টু এর ইনকামের বিস্তারিত বিবরণ। এবার চলে যাই আমরা লেভেল থ্রিতে। লেভেল থ্রিতে হাইব্রিড ম্যাট্রিক্স পাচ্ছেন আপনি আরেকটা বেড়ে চারটা, octa three, octa six, octa ten এবং এরপর চার নাম্বারটা হচ্ছে কি ডিরেক্ট স্পন্সর। এই ডিরেক্ট স্পন্সরটা আমি পরে বলছি। এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে এই ত্রিশ ডলারের মধ্যে সাত ডলার অক্টা টেনে, সাত ডলার অক্টা সিক্সে, সাত ডলার অক্টা টেনে। That's mean এটা কয় ভাগ হবে? দশ ভাগ। সত্তর সেন্ট করে পাবেন আপনি এখন থেকে অটো ইনকাম। ডেইলি তিন চারটা করেও যদি পান এই অক্টা টেনের মাধ্যমে অন্তত ডেইলি দেড় থেকে দুই ডলার বা আড়াই ডলার তিন ডলার পর্যন্ত পাওয়ার পসিবিলিটি আছে, যদি আপনি রেফার করতে নাও পারেন, যদি খালি লেভেল থ্রিতে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। এবার নতুন যে ম্যাট্রিক্সটা ডিরেক্ট স্পন্সর, এটা হচ্ছে একটা নিশ্চিত ইনকামের মেথড, যেখানে প্রতিবার আপনার ডাউনে যতবার ম্যান বসবে প্রতিবার এখান থেকে আপনি ছয় ডলার করে পাবেন লেভেল থ্রি থেকে, ঠিক আছে। আর বাকি যে তিন ডলার সেটা চলে যাবে রয়্যালিটি ফান্ডে। সব মিলিয়ে কি হলো, মিলল ত্রিশ ডলার। অক্টা থ্রিতে সাত, অক্টা সিক্সে সাত, অক্টা টেনে সাত, আর ছয় ডলারে চলে যাবে হচ্ছে ডিরেক্ট স্পন্সরে সাতাইশ ডলার, বাকি তিন ডলার হচ্ছে রয়্যালিটি ফান্ডে। এরপরে চার নাম্বার লেভেলে আসি। চার নাম্বার লেভেলের ভ্যালু হচ্ছে পঞ্চাশ ডলার। এই চার নাম্বার লেভেলের ভ্যালু যেহেতু পঞ্চাশ ডলার, এখানে অক্টা থ্রিতে বারো ডলার, অক্টা সিক্সে বারো ডলার, হিসাবগুলো সেই আগের মতোই, অক্টা টেনেও চলে যাবে বারো ডলার, আর বাকি যে আট ডলার ওইটা চলে যাবে হচ্ছে ডিরেক্ট স্পন্সরে। সব মিলিয়ে চুয়াল্লিশ ডলার মিলল, বাকি ছয় ডলার ওইটা চলে যাবে রয়্যালিটি ফান্ডে। জি, এই যে পাশে আরেকটা ম্যাট্রিক্স আপনি বাড়তে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই রয়্যালিটি। ওই যে বলা হচ্ছিল যে লেভেল ওয়ান টু থ্রি ওইখান থেকে একটা করে একটা ভাগ কেটে নেওয়া হচ্ছে রয়্যালিটি ফান্ডের জন্য। ওই রয়্যালিটি ফান্ডের ভাগটা আপনি এখন থেকে পেতে স্টার্ট করবেন। যখনই আপনি লেভেল ফোর আপগ্রেড করবেন তখন থেকে আপনার রয়্যালিটি ফান্ড চালু হয়ে যাবে। আপনার দশটা ডাউনলাইন থেকে আপনি এই রয়্যালিটি ফান্ড পাবেন। কিভাবে? আপনার এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ডাউনলাইন থেকে আপনি পাবেন বারো পার্সেন্ট করে, আর ছয় সাত আট নয় দশ নাম্বার ডাউনলাইন থেকে আপনি পাবেন আট পার্সেন্ট করে। সো আমরা একটু হিসাব করে দেখি, যদি আপনার এইভাবে প্রচুর পরিমাণ আমরা একজনের নিচে দশজন, দশ জনের নিচে আরো দশজন, দশ জনের নিচে আরো দশজন, এইভাবে যদি অন্তত পাঁচটা সাইকেল দেখি বা পাঁচটা জেনারেশন দেখি, তারপরও কিন্তু একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে অন্তত ছয় মাসের ব্যবধানে বা এক দেড় বছরের ব্যবধানে এখান থেকে বারো হাজার ডলার প্রতিদিন বা প্রতি মাসে রয়্যালিটি ফান্ড পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে, যদি আপনি ঠিকঠাক মতো পরিশ্রম করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো ইনকামের বিস্তারিত বিবরণ। এবং এরপরে নিচে আমি আসলে স্লাইডটা দেখাচ্ছি, এরপরে level five six seven eight nine ten ইনকামের বিবরণগুলো কি কীরকম আমি বিস্তারিত বর্ণনা করছি না, এটা জাস্ট স্ক্রিনে দেখা যাচ্ছে। সো এই হিসেবে আপনি এখান থেকে ইনকামগুলো পাবেন। তো আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তবে এবার লাস্টে একটা কনক্লুশন আমি দেই, সেটা হচ্ছে লাস্টের উপসংহারে বলা যায় যে এখানে সবথেকে চমকপ্রদ অপশন আসলে কোনটা ছিল। সবথেকে চমকপ্রদ অপশনটা হচ্ছে অক্টা টেন, ওই যে সবার জন্য অটো ইনকাম। হ্যাঁ, সবার জন্য অটো ইনকাম। আপনি রেফার করতে পারেন আর না পারেন, লেভেল টুটা যদি খালি আপনার আপগ্রেড করা থাকে, আপনি এখান থেকে নিশ্চিত অটো ইনকাম পাবেন, এতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। এরপর যে রয়্যালিটি ফান্ড আছে, একেবারে টেন লেভেল ডাউন লাইন থেকে ইনকাম পাওয়ার একটা পসিবিলিটি, নিশ্চিত ইনকাম, সেটা তো পাচ্ছেনই। এই দুইটা আমার কাছে সব থেকে বেশি ফেভারিট লেগেছে। আর বাদ বাকি যে ম্যাট্রিক্সগুলো সেটা তো আছে, এবং সেই সাথে এটা হচ্ছে ওয়ার্ল্ডের ফার্স্ট এবং এখনো পর্যন্ত একমাত্র এআই টেকনোলজি নির্ভর একটা ইনকাম প্ল্যাটফর্ম, যেটা কিনা ব্লক চেইনের পলিগন নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হচ্ছে। সো এই যে প্ল্যাটফর্মটা, যদি আপনি এখানে কাজ করতে চান, এখানে আপনার একটা চোদ্দ দিনের কোর্স করতে হবে আপনাকে, এবং এই চোদ্দ দিনের কোর্সে আপনি যদি ঠিকঠাক মতো পরীক্ষা দিয়ে পাশ করতে পারেন, আপনি প্রথম সপ্তাহে আপনার ইনকাম হবে তিন হাজার টাকা যদি আপনি আমার কোর্সে অংশগ্রহণ করেন। কোর্সটা সম্পূর্ণ ফ্রি, এটা আলাদা কোনো টাকা পয়সা দিতে হবে না। এবং পনেরো দিনের কোর্স শেষে আপনি তিন হাজার টাকা পাবেন। এরপরে রয়েছে আরও পঁয়তাল্লিশ দিনের কোর্স, মানে পনেরো দিনের কোর্সে যদি পাশ করতে পারেন, আমার কোর্সটা দুইটা ভাগে বিভক্ত। একটা নাম্বার কোর্স হচ্ছে পনেরো দিনের কোর্স, ওইখানে যদি পাশ করতে পারেন পরীক্ষা দিয়ে, তাহলে আপনাকে দ্বিতীয় কোর্সে নেওয়া হবে, ওইটা হচ্ছে আবার পঁয়তাল্লিশ দিনের। তো যদি পাশ করতে না পারেন তাহলে কিন্তু দ্বিতীয় নাম্বার কোর্সে নেওয়া হবে না। তো যদি খালি প্রথম কোর্সে পাশ করতে পারেন, চলে যাবেন আপনি দ্বিতীয় কোর্সে। আর দ্বিতীয় কোর্সে যদি পঁয়তাল্লিশ দিনের কোর্সটা সম্পন্ন করেন, এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে গ্যারান্টি সহকারে অন্তত আটশো ডলার ইনকাম করতে হেল্প করা হবে আপনাকে। সেক্ষেত্রে আটশো ডলার মানে কি কত হয়, এক লক্ষ টাকা পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি আর্নিং করতে পারবেন। সো আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনার যদি ইনকাম দরকার হয়ে থাকে এবং আপনি যদি নিজের বেকারত্বকে দূর করে নিজে স্বাবলম্বী হতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া আমাদের টেলিগ্রাম আইডিতে নক করবেন এবং আপনি কল করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সেই সাথে আপনি নিজে নিজে যদি আইডি করতে চান তাহলে আমাদের রেফারেল লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকেও কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। যদি আরও কোনো প্রশ্ন থাকে চলে আসুন আমাদের একটা টেলিগ্রাম মিটিংয়ে, সেখানে আপনার সাথে কথা হবে, সাক্ষাৎ হবে এবং আপনার প্রত্যেকটা প্রশ্ন শুনবো এবং দুই ভাই মিলে একসাথে গল্প করব। ঠিক আছে, চলে আসুন না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব মাস্ট, আর লাইক শেয়ার কমেন্ট সবকিছু তো অবশ্যই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার জন্য আবারও আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।